হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকালে? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই যে আজকে আপনাদেরকে দেখাবো লতি রান্না, লতি চিংড়ি। আর এই যে এখানে কিন্তু আমি প্রথমে চুলাটা মুছে নিচ্ছি। আর আসলে চুলাটা মুছে নিয়ে কাজ করলে কিন্তু মনটাও ভালো লাগে। আর এখানে কিন্তু লতিগুলো ফ্রেশ করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর একটা কড়াই বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। তো এখন কিন্তু এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেলে পরে আমি এর মধ্যে তেল দিয়ে দিব। তেলটা দেওয়া হয়ে গেলে পরে আমি চিংড়ি মাছটাকে ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেলে এই ফাঁকে কিন্তু তেলটা গরম হচ্ছে, এই যে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর একটু হাতে মেখে নেব। লতি চিংড়ি আসলে যত খাই ততই ভালো লাগে, এবং পুঁই শাক চিংড়ি এই দুটা রেসিপি কিন্তু সবচেয়ে অনেক মজার, পছন্দের। এখন কিন্তু এক এক করে মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এর মধ্যে এখনও কিন্তু আমি লবণ অ্যাড করিনি, তবে দিব। এই যে লবণটা এখন দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এই যে এখন কিন্তু এক পিঠ হচ্ছে। আপুরা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, প্লিজ লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর এই যে লবণটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে নেড়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। চিংড়ি মাছটা সবসময় ভেজে নিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে, আর যদি না ভাজেন তাহলে কিন্তু টেস্টটা বেশি আসে না। তো এই ফাঁকে কিন্তু চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ভাজা হবে এখন। ভালো করে একটু লালচে কালার হয়ে গেলে পরে আমি কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করে দিব এর মধ্যেই। আমি এখানে তিন চারটের মতো পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে কিন্তু অনেক পরিমাণ পেঁয়াজের কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু আমি এখানে লতি রান্না করব তত এখানে বেশি পেঁয়াজের পরিমাণ দরকার নেই। এখানে কিন্তু পেঁয়াজ আর চিংড়ি মাছ ভেজে নিচ্ছি ভালো করে একটু। ভাজা হয়ে গেলে পরে এখন কিন্তু এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিব। আদা এবং রসুন একসাথে কিন্তু পেস্ট করা ছিল, তো তার থেকে দুই চা চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিলাম।
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ। এখন আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে মশলাটা হালকা একটু ভেজে তারপরে পানি অ্যাড করে দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এই পানির মধ্যে কিন্তু মশলাটা কিছুক্ষণ মাছ এবং মশলা কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ তিন চারটের মতো। আপনারা চাইলে আরও দিতে পারেন, আমি অল্প পরিমাণেই দিলাম। এই তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর কষানোটা হয়ে গেলে পরে কিন্তু আমি কিছু মাছ তুলে রাখবো। এই যে কিছুটা মাছ তুলে রাখবো, আর কিছুটা মাছ রেখে এর মধ্যেই আমি লতিটা অ্যাড করব। আসলে রান্না যে কত ধরনের রান্না, কত রকমের রান্না করা যায়, হ্যাঁ, তবে রান্নাটা একটু সুন্দর করে করলে কিন্তু শেষ তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। এই যে লতিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এর মধ্যে আমি দিয়ে দিব। সবগুলো লতি মশলার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে একটু নেড়ে চেড়ে দেব আর কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হবে। আর লতির রেসিপিতে না যখনই বেশি নরমও ভালো লাগে না, আবার বেশি শক্তও কিন্তু ভালো লাগে না। উপর নিচ করে আমি ভালো করে লতিটা নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও পাঁচ মিনিট পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখুন কষাতে কষাতে কিন্তু সামান্য পানি উঠে গিয়েছে। এখন আমি চুলার তাপটা একটু বাড়িয়ে দিলাম। কষানো হয়ে গেলে পরে আমি কিন্তু এর মধ্যে পানি অ্যাড করব। আমি এখানে প্রায় দুই গ্লাস পানি অ্যাড করলাম, আমি আরও একটু দিব। ফিরে এলাম দশ মিনিট পর, আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই লতিতে কিন্তু অনেক আয়রন পাওয়া যায়। যাদের রক্তশূন্যতা, যাদের আয়রনের অভাব রয়েছে তারা এরকম লতি কিন্তু প্রতিদিন একটু করে খেতে পারেন। আর এই যে কষানো যে চিংড়ি মাছটা রেখেছিলাম সেখান থেকে কিন্তু এই দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এইভাবে প্রায় পনেরো মিনিটের মতো রান্না করছি আর ঝোলটা শুকিয়ে আসছে। সেই পর্যায়ে কিন্তু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন আবার একটু নেড়ে দেবো। আমার কিন্তু লতিটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন একেবারে পানিটা শুকানোর পালা, একেবারে শুকিয়ে নেব পানিটা। এখন অবশ্যই হাই হিটে রেখে দিবেন, না হলে কিন্তু পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে না। আমার এই লতি রান্নার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন আপুরা অবশ্যই চব্বিশ ঘন্টা পর তারপর সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু সাবস্ক্রাইব কেটে নেয়। দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা মজার হবে। আর এখন একটু ডায়েট শুরু করেছি আমি, কিন্তু রাতে যে ডায়েটিং খাবার খেয়ে নিচ্ছি রাতে ডিনারে। আর এখন থেকে আমি চেষ্টা করবো একটু ডায়েটের খাবার দাবার শেয়ার করার জন্য। তো আপনারা আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যদি